নানান আয়োজনে সম্পূর্ণ ব্যতিক্রমভাবে উদযাপন করা হয়েছে মিরসরাইয়ের ঝুলনপোল বেণী মাধব উচ্চ বিদ্যালয়ের দুর্বার দু হাজার পাঁচ ব্যাচের পুনর্মিলনী উৎসব। বুধবার দোসরা এপ্রিল দিনব্যাপী আরশিনগর ফিউচার পার্কে দুইশত বন্ধুর অংশগ্রহণে অত্যন্ত আনন্দঘন পরিবেশে এই পারিবারিক মিলন মেলা অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিশ বছর পর একে অপরকে দেখে আবেগতাড়িত হয়ে যান এবং নিজেদের কৈশোরের স্মৃতিচারণ করেন।
আর রূপকথার গল্পে বোনা স্কুলের দিনগুলো। বাড়ির বাহিরে দীর্ঘক্ষণ সময় কাটানোর ঠিকানা ছিল ওই স্কুলই। এছাড়াও বন্ধু শব্দের মানেটা যে কি, তাও প্রথম শেখা ওই স্কুল থেকেই। শিক্ষকদের বকুনি, বন্ধুদের সঙ্গে খুনসুটি, এই সব কিছুর প্রথম সূচনা স্কুল থেকেই।
দিনব্যাপী এই আয়োজন সকাল নয়টায় কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত, শপথ বাক্য পাঠ, বেলুন উড়িয়ে উদ্বোধন, স্মৃতিচারণ, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, মধ্যাহ্নভোজ, র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয়।
দিয়ে আরম্ভ করছি। আমাদের ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের অ্যাসেম্বলি ছিল, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের সর্বশেষ র্যাফেল ড্র, যেটা আমাদের শেষ শেষ পর্যায়ে চলছে, এখনও সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে। আমরা আমি আরেকটা কথা না বললে নয়, আমাদের এই অনুষ্ঠানটার জন্য আমরা আমাদের বন্ধু বান্ধবরা যা অক্লান্ত পরিশ্রম, যেটা আমি সমন্বয়ক বললেন আমাদের জিয়াউল হায়দার এবং আমাদের মিজান চৌধুরী, মিজান চৌধুরী, তারপরে আমাদের মেহেদি, এদের অক্লান্ত পরিশ্রমে এবং আমাদের বান্ধবী কলি এবং আমাদের অনেক বান্ধবী, এই আমাদের অক্লান্ত পরিশ্রমে বাবলু এবং এদের অক্লান্ত পরিশ্রমে আমরা খুব সুন্দরভাবে আজকের এই অনুষ্ঠানটা এতটুকু পর্যন্ত আসতে পারছি। আল্লাহর কাছে আমরা শুকরিয়া।
বিশ বছর পর দেশ বিদেশে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা বন্ধুদের এক করে মিলন মেলা সফল করার ক্ষেত্রে সকল বন্ধুদের পাশাপাশি উদযাপন পরিষদের আহ্বায়ক ছিলেন এস এম জিয়াউল হায়দার ভূঁইয়া, সদস্য সচিব সাইদুল ইসলাম ভূঁইয়া।
এটা এক কথায় অসাম, ওয়াও। কারণ এত বছর পরেও যে আমাদের সেই আন্তরিকতা, মানে সেই শেকড়ের টান। এবং আমি আমার জীবনে অনেক জায়গায় গেছি বাংলাদেশের, কিন্তু এত জায়গায় গেছি, এত মানুষের সাথে মিশছি, কোথাও এই টান অনুভব করি নাই। আজকে যে টানটা আমি আমার এই শেকড়ের বন্ধুদের সাথে অনুভব করি।
সবাই একসাথে হয়েছি, মানে ভাষায় প্রকাশ করার মতো না। সবাইকে দেখে এত ভালো লাগতেছে, কি ভাষায় বলবো আমি এটা বলতে পারবো না। খুব ভালো লেগেছে আজকে, খুব আনন্দ আছে।
স্কুল স্কুল জীবনে কোনো স্মৃতি আছে?
স্কুল জীবনে অনেক স্মৃতি মনে পড়তেছে এখন। সবাই একসাথে ঘোরা, খেলাধুলা করা, দুষ্টামি করা। আমরা বিশেষ করে আজকে অনেক কিছু নতুন করে মনে করছি। আমরা অনেক ছেলেকে অনেক ছদ্মনামে ডাকতাম, ওই নামগুলো সবাই আজকে স্মরণ করছি এভাবে। তারপর আমরা আম পাটাই খেতাম, তারপর আমরা আচারের মধ্যে পানি নিয়ে খেতাম, এগুলো নিয়ে অনেক স্মৃতিচারণ হয়েছে আমাদের।
আমার এত খুশি লাগতেছে যে অনলাইনকে প্রথমে আমি ধন্যবাদ দেবো। অনলাইন যদি না থাকতো আমাদের যোগাযোগ কখনো হতো না।
এবং সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এক কথা বলতে আসলে দুর্বার।
দুই হাজার পাঁচ দুর্বারের মতো একটা অনুষ্ঠান করছে। ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আরও ভালো কিছু আশা করবো। এবং সর্বোপরি সবাই দোয়া করবেন আমাদের দুর্বার দুই হাজার পাঁচের জন্য, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে এবং নেক্সট আরও ভালো কোনো অনুষ্ঠান উপহার দিতে পারে।
বছর এভাবে করে করে বিশ বছর বিশ বছর পরে আমরা এতগুলো ফ্রেন্ডকে খুঁজে পাইছি, এতগুলো ফ্রেন্ড আমাদের ডাকে সাড়া দিছে, অকল্পনীয়। এটা বলে ভাষায় প্রকাশ করে বোঝা যাবে না, বলা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না অনুভূতিটা। এখন অনুভূতিটা প্রকাশ করতে গেলে আসলে আমরা আবেগে এমনভাবে উৎফুল্ল হয়ে যাচ্ছি কি।
নিবন্ধন উপকমিটিতে আহ্বায়ক ছিলেন মোহাম্মদ হাসান হাফিজুর রহমান পাভেল, সদস্য সচিব আলতাফ হোসেন বাবলু, সদস্য শেখ ফরিদ বাবলু, জিয়াউল হক তুহিন, মোহাম্মদ ইব্রাহিম, আব্দুল আল মামুন, মোহাম্মদ শাহাদাত। এছাড়াও অনুষ্ঠানটি সফল করার জন্য বিভিন্ন উপকমিটিতে সকল বন্ধুরা ছিল।
তাই বলে আমি কি আর বসে গেছি নাকি?
রূপের ডাইরে শেষ, সেই যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ।